নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Apu Subho Songsar থেকে। আজ প্রায় সপ্তাহখানেক পর ওয়েদারটা একটু ভালো হয়েছে। কদিন ধরে যা গরম আর রোদের তীব্রতা ছিল তা আজ মেঘের আড়ালে একটু কমেছে। আর আজ বিকেল বিকেল আমরা কর্তাগিন্নি মিলে চললাম ইউনিভার্সিটিতে, কারণ সেখানে আজ হচ্ছে একটা ফেস্টিভ্যাল। ওই 15 থেকে 20 মিনিট হাঁটার পথে আমরা পৌঁছে গেলাম ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির ক্যাম্পাসটা এত সুন্দর, কোনোদিন আপনাদের এটা পুরোটা ঘুরে দেখাবো। সকাল 10টা থেকেই ফেস্ট শুরু হয়ে গেছে, এটা চলবে রাত 8টা অবধি। কিছু নোটিশ করলেন? এই যে মেয়েগুলো এত সুন্দর সুন্দর রং বেরঙের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, এইগুলোকে বলে ইউকাতা। আর এটা ঘিরেই আজকের ফেস্টিভ্যালটা।
তো আজকে আমার ইউনিভার্সিটিতে ইউকাতা ফেস্টিভ্যাল আছে। ইউকাতা ফেস্টিভ্যাল একটা সামার টাইমে কিমোনো পরে ফেস্টিভ্যাল হয়, এখানকার যেটা ট্র্যাডিশনাল ড্রেস ইউকাতা পরে নাকি
ইউকাতা পরে, ওটা কিমোনোর লাইট ভার্সন, যেটা summer version, এটা সুতির হয়।
summer version, maybe হ্যাঁ। তো সেই ফেস্টিভ্যাল আছে, আমরা সেই ফেস্টিভ্যালে আজকে এসেছি। এটা আমাদের ইন্ডিয়ান ইউনিভার্সিটিগুলোতে যেরকম নর্মাল ফেস্ট হয় সেরকম একটা ফেস্ট বলা যেতে পারে। অনেক খাবারের স্টল বসেছে, ব্যান্ড পারফরমেন্সও আছে, Japanese band performance. So stay tune for more.
তো ইউকাতা উৎসব হলো একটি ঐতিহ্যবাহী জাপানি অনুষ্ঠান, যেখানে মানুষজনেরা গ্রীষ্মের সূচনা উদযাপন করতে ইউকাতা মানে হালকা গ্রীষ্মকালীন কিমোনো পরে। এই উৎসবগুলিতে প্রায়শই রাস্তার পরিবেশনা, খাবার ও পানীয়ের স্টল এবং সাংস্কৃতিক কার্যকলাপ থাকে। তো এখানে স্টল থেকে আমিও একটা বানানা চকলেট ড্রিঙ্ক বা জাপানিজ ভাষায় নোমিমোনো ট্রাই করলাম। এরপর আমরা চললাম স্টেজের উদ্দেশ্যে, কি পারফরমেন্স হচ্ছে সেসব দেখতে। অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স দেখার পর দেখছি সন্ধেই হয়ে গেল প্রায়, কিন্তু ভিড় তখনও কমেনি। কেন জানেন? কারণ তখনও মেইন যেটা আকর্ষণ সেটা বাকি ছিল। সেটা কি দেখুন।
ঠিক ঘড়ি ধরে 8টার সময় আতশবাজি হয়ে ফেস্টিভ্যালটা শেষ হলো। তারপর যারা যারা স্টল দিয়েছিলেন তারা তাদের জিনিসপত্র গোছাতে শুরু করলেন। শুধু তাই নয়, তাদের দ্বারা উৎপন্ন ওয়েস্টও তারাই পরিষ্কার করবেন, কারণ এই দেশে তো যত্রতত্র নোংরা ফেলা যায় না, সেই দিকেও সবাই লক্ষ্য রাখেন। তো এই প্রথমবার আমি এই দেশের কোনো ইউনিভার্সিটিতে এরকম ফেস্ট দেখলাম। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।